প্রতি মাসে কেবল ঢাকায় অরাজনৈতিক হত্যার শিকার হচ্ছে বিশ জনের বেশি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পরিসংখ্যানে উঠে এসেছে এ তথ্য। পারিবারিক কলহ, ব্যক্তিগত দ্বন্দ্ব, অর্থনৈতিক লেনদেন ও তুচ্ছ ঘটনাকে ঘিরে মব তৈরি করে সংঘটিত হত্যাকাণ্ডের সংখ্যা বাড়ছে। এ ধরনের হত্যাকাণ্ডের শিকার শুধু কিশোর বা পুরুষই না, আক্রান্ত হচ্ছেন নারীরাও। তাই দ্রুততম সময়ে এ ধরনের অরাজনৈতিক অপরাধ নিয়ন্ত্রণের মাধ্যমে সাধারণ মানুষের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতের পরামর্শ বিশ্লেষকদের। অপরাধীকে চিহ্নিত করা এবং আইনানুগ ব্যবস্থা নেয়ার মাধ্যমে এ ধরনের অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব বলে মনে করেন মানবাধিকার কর্মী ও পুলিশ সংস্কার কমিশনের সদস্য A S M Nasir Uddin Elan. বণিক বার্তাকে তিনি বলেন, অরাজনৈতিক হত্যাকাণ্ডগুলো ইনসিডেন্টের ওপর নির্ভর করে। কোনো মাসে এটা বাড়তে পারে, আবার কমতেও পারে। এটার নিয়ন্ত্রণ সরকারের হাতে থাকে না। দেখা গেল স্বামী তার স্ত্রীকে হত্যা করলো, সেটা চার মাস আগেও হতে পারে, আবার পরেও হতে পারে। এখন বিষয় হচ্ছে পুলিশ অপরাধীদের চিহ্নিত করতে পারছে কিনা এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারছে কিনা। যখনই এ ধরনের অপরাধীদের চিহ্নিত করা বা আইনানুগ ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, তখনই দেখা যায় এইসব হত্যাকাণ্ড বা অপরাধ বেড়ে যায়। ডিএমপির তথ্য মতে গত পাঁচ মাসে রাজধানীতে একশো আটষট্টিটি হত্যা মামলা রেকর্ড হয়েছে। এর মধ্যে একশো দুইটি অরাজনৈতিক হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের, যা ঢাকার মোট হত্যা মামলার একষট্টি শতাংশ। গড় হিসাব করলে প্রতি মাসে ঢাকায় অরাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিশ জনেরও বেশি। রাজনৈতিক ও অরাজনৈতিক দুই ধরনের অপরাধই সমান গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানান ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, সব ঘটনাই তাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। তবে অরাজনৈতিক যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে তার বেশিরভাগই পারিবারিক সহিংসতা, আবার কিছু হচ্ছে আর্থিক লেনদেনকে কেন্দ্র করে। পাশাপাশি পূর্বশত্রুতার জেরেও এমন অপরাধ সংঘটিত হয়। সম্প্রতি মিরপুরে এক ভাগ্নে তার দুই খালাকে মেরে ফেলল। এগুলো ঘরের মধ্যে সংঘটিত অপরাধ। এখানে আগাম কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে না। এ ধরনের অরাজনৈতিক অপরাধ বেড়ে যাওয়ার পেছনে সামাজিক ও অর্থনৈতিক কারণ রয়েছে। অপরাধীদের চিহ্নিত করা এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার মধ্য দিয়ে এ ধরনের অপরাধ নিয়ন্ত্রণে পুলিশ বরাবরই কাজ করে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার বছর হতে চললেও মব সংস্কৃতি নিয়ন্ত্রণ করতে না পারায় রাজনৈতিক হত্যাকাণ্ডের পাশাপাশি অরাজনৈতিক হত্যাকাণ্ডও বাড়ছে বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা। তাদের মতে, পারিবারিক ও সামাজিক নৃশংসতা প্রতিরোধের জন্য বিচার দ্রুত বাস্তবায়ন করতে হবে, যাতে মানুষের মধ্যে সচেতনতা বাড়ে। এছাড়া পারস্পরিক বন্ধন গড়ে তোলা এবং সহমর্মিতা ও অন্যের প্রাপ্যতার বিষয়ে সংবেদনশীল হতে হবে। পরিবার ও সমাজে মতের অমিল ও বিভেদ চিরদিনই থাকবে। এটিকে সহিংসতায় রূপ না দিয়ে যৌক্তিক সমাধান খুঁজতে হবে। সামাজিক সংগঠনগুলোকে সক্রিয় করে মানুষকে সৃজনশীল, মনুষ্যত্ব বোধ সম্পন্ন করে গড়ে তোলা, সুকুমার বৃত্তি জাগ্রত করা, বই পড়া, খেলাধুলা, সংস্কৃতি চর্চায় গুরুত্ব দেওয়া সহ সুষম প্রতিযোগিতার মাধ্যমে মানবিক গুণাবলী সম্পূর্ণ করে গড়ে ওঠার সুযোগ করে দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। সেই সঙ্গে রাষ্ট্র ও সমাজ এ কাজগুলোয় জোর দিলে নিজ থেকেই নৃশংস ঘটনাগুলো কমে আসবে বলে মনে করেন তারা। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর বণিক বার্তাকে বলেন, পরিবারে বন্ধন ও সামাজিক পারস্পরিক মূল্যবোধের ঘাটতি, সন্তানদের মানসিক বিকাশে প্রয়োজনীয় কাউন্সেলিংয়ের অভাব, সন্তানরা কে কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে সেসব বিষয়ে অভিভাবকদের উদাসীনতা, সহপাঠ্যক্রম কার্যক্রম থেকে দূরে থাকা, মাদক ও খারাপ আড্ডা সহ নানা কারণে নৃশংস অপরাধ সংঘটিত হয়। এসব অপরাধের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার পাশাপাশি মাঠ পর্যায়ে পুলিশ সচেতনতামূলক সভা করে। সভায় ওইসব অপরাধ সংশ্লিষ্ট আইন ও শাস্তির বিষয়ে সবাইকে অবহিত করা হয়। তবে পুলিশের পাশাপাশি সমাজের ভূমিকায় গুরুত্ব দেওয়া এক্ষেত্রে বেশি জরুরি।